নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগামী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাচ্ছে। আগামী ছেচল্লিশ দিন অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় থাকবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি হয়ে নবমভাবে অবস্থান করে থাকবে আগামী ছেচল্লিশ দিন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী ছেচল্লিশ দিন কোন কোন দিক থেকে জীবনে সুপরিবর্তন আসবে আর কোন কোন দিকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি এগুলো কোনোটাই কিন্তু বর্তমানে চলছে না। দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞানের কারকগ্রহ, বিদ্যার কারকগ্রহ, বুদ্ধির কারকগ্রহ, সামাজিকতার কারকগ্রহ, আধ্যাত্মিকতার কারকগ্রহ, দায়িত্ববোধের কারকগ্রহ, বিবাহের কারকগ্রহ, তার সঙ্গে সন্তানেরও কিন্তু কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি। অতএব দেবগুরু বৃহস্পতির যে রাশি পরিবর্তন হচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি নবমভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ প্রথমভাবে, তৃতীয়ভাবে এবং পঞ্চমভাবে। পঞ্চম ভাব মানে মীন রাশির ঘর, মীন রাশিতেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। পঞ্চম ভাব সন্তানের জায়গা, সেই সন্তানের জায়গাতেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তো প্রথমে আসব নবম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ছেচল্লিশ দিনের জন্য উচ্চস্থ হয়ে। নবম ভাব থেকে দেখা হয় উচ্চবিদ্যা, ভাগ্য, পিতা, গুরু, প্রার্থনা এবং ধর্ম। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা ভাগ্যের মার খাচ্ছেন, কিছুতেই ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন না, যা কিছু কাজে হাত দিচ্ছেন সেই কাজে বাধা আসছে, বিড়ম্বনা আসছে, এবার কিন্তু ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যভাব খুব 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 শুভ হতে চলেছে, অত্যন্ত পজিটিভ হতে চলেছে আপনাদের ভাগ্য। কারণ বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, ভাগ্য রিলেটেড সহায়তা কিন্তু আসবে। দেবগুরু বৃহস্পতির কাছ থেকে সম্পূর্ণ পজিটিভিটি আপনারা পাবেন, সম্পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন।
যে কাজ হতে দশ দিন সময় লাগতো সেই কাজ তিন দিনে হয়ে যাবে, সফলতা আসবে আপনাদের জীবনে। নবম ভাব থেকে দেখা হয় পিতা। যাদের পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু আগামী ছেচল্লিশ দিনের মধ্যে ভালো হতে চলেছে। পিতার শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে। পিতার সাথে মতবিরোধ, মতপার্থক্য যে কোনো বিষয় নিয়েছিল, সেই মতবিরোধ মতপার্থক্য কিন্তু মিটতে চলেছে। পিতার সঙ্গে বন্ডিং কিন্তু ভালো হবে। আপনার পিতা কোনো কাজ করছেন, সেই কাজে বাধা এসছে, সেই বাধাও কিন্তু কাটবে। নতুন কোনো কাজে অগ্রসর হতে পারবেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার পিতা নিতে পারবেন। এই ছেচল্লিশ দিনের মধ্যে কোনো গুরুর সন্ধান আপনি পেতে পারেন। গুরুস্থানীয় কোনো ব্যক্তির কাছ থেকে সাহায্য পাবেন। সেই গুরুস্থানীয় ব্যক্তি আপনাকে পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করতে পারে। আগামী ছেচল্লিশ দিনের মধ্যে ধার্মিক কোনো স্থানে আপনার ভ্রমণ হবে, অর্থাৎ আধ্যাত্মিক কোনো জায়গাতে ভ্রমণ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। বিদ্যার্থীদের পড়াশোনাতেও আগামী ছেচল্লিশ দিন অত্যন্ত শুভ হচ্ছে, কারণ পঞ্চমপতি বৃহস্পতির নবমে অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান। ছেচল্লিশ দিনের মধ্যে যদি কোনো পরীক্ষা থেকে থাকে, সেই পরীক্ষার ফলাফলও কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। ঈশ্বরের প্রতি আকর্ষণ বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে স্কিল, এনার্জি এগুলো কিন্তু বাড়বে। আপনি যে বিষয় নিয়ে কর্ম করছেন সেখানে কিন্তু জ্ঞান বৃদ্ধি হবে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। পঞ্চম ভাব থেকে দেখা হয় শিক্ষা, সন্তান, বুদ্ধি এবং প্রেম। একটু আগেই বললাম শিক্ষার জায়গাটা অর্থাৎ বিদ্যার জায়গাটা খুব শুভ হচ্ছে আগামী ছেচল্লিশ দিনের জন্য। যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন বা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। আপনার সন্তান এমন কিছু কর্ম করবে তার জন্য আপনার গর্ব অনুভব হবে। সন্তানের বুদ্ধি, বিদ্যা, জ্ঞান এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। যারা প্রেম করছেন, কিছু না কিছু সমস্যা এসছে, অশান্তি, ঝগড়াঝাটি, প্রেমের ক্ষেত্রে রিলেশন ক্র্যাক করেছে, একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, সেই প্রেমজ সম্পর্ক আবার জোড়া লাগবে। দেবগুরু বৃহস্পতি আপনার প্রেমজ সম্পর্কে স্টেবিলিটি দেবে। যাদের কোনো প্রেমজ সম্পর্ক নেই, কোনো ভালো বন্ধু নেই, মেল হলে ফিমেল আর ফিমেল হলে মেল, কোনো ভালো বন্ধু নেই, তাদের কিন্তু ভালো বন্ধু পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, পঞ্চম ভাববতীর অবস্থান কেমন রয়েছে অবশ্যই কিন্তু জেনে নেওয়া প্রয়োজন।
প্রেমের ক্ষেত্রে ম্যাচুরিটি দেবে দেবগুরু বৃহস্পতি। ভালো বন্ধু সঙ্গ পাবেন, ভালো বন্ধু তৈরি হবে, যার ফলে আপনার গর্ববোধ হবে। এতদিন যারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেননি, পরিবারের পরিকল্পনা করতে চাইছেন, কোনো না কোনো বাধা এসছে, আর্থিক কোনো সমস্যা, পারিবারিক কোনো সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু মিটবে। মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া সন্তান ধারণ কিন্তু সম্ভব নয়। এবং যেহেতু পঞ্চমভাবে শনিদেবের অবস্থান রয়েছে, শনি সময়কে নির্ধারণ করে, অতএব দেবগুরু বৃহস্পতি এবং শনির কৃপায় সন্তান ধারণ করার কিন্তু সুযোগ পাবেন আগামী ছেচল্লিশ দিনের মধ্যে। যদি আগামী ছেচল্লিশ দিনের মধ্যে কনসিভ করতে না পারেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের পর থেকে আবার সেই সুযোগ আসবে এক বছরের জন্য। তখন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে আগামী এক বছরের জন্য। অতএব সন্তান যারা নিতে চাইছেন তারা সন্তান নিতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রথমভাবে পড়ছে। প্রথম ভাব মানে নিজে, নিজের জায়গা। অতএব কনফিডেন্স যাদের ল্যাক করছিল তাদের কনফিডেন্স লেভেল কিন্তু বাড়বে। নিজেকে নিয়ে এবার ভাবতে হবে, ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি হবে, ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি হবে, জ্ঞান বাড়বে, অলসতা কিন্তু মিটবে। যারা আনইজি ফিল করছেন, শারীরিক কিছু প্রবলেম রয়েছে, তাদের শারীরিক অসুস্থতা কিন্তু রিকভারি হবে, অলসতা কিন্তু দূর হবে, নতুন কিছু আরম্ভ করতে পারবেন। আপনি অনেক প্ল্যান করেছেন, অনেক কিছু সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু সেই সিদ্ধান্ত কিছুতেই পূর্ণ হয়নি। সেই সিদ্ধান্ত কিন্তু পূরণ হবে আগামী ছেচল্লিশ দিনের মধ্যে। দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট, আশীর্বাদ পাবেন। কর্মক্ষেত্রের পলিটিক্স যাদের হচ্ছে বা পারিবারিক ক্ষেত্রে পলিটিক্স হচ্ছে, পাড়া প্রতিবেশী ডিস্টার্ব করছে, এই পলিটিক্সগুলো কিন্তু এবার বন্ধ হবে। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, পরাক্রম, মানসিক শক্তি এবং ভাই বোন। পাশের বাড়ির সঙ্গে অথবা প্রতিবেশীর সঙ্গে যাদের অশান্তি, ঝামেলা, শত্রুতা, এই সব সমস্যাগুলো কিন্তু মিটে যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। সোশ্যাল ইমেজ বৃদ্ধি হবে। যে কোনো কাজে ডিলে হচ্ছে, কাজটা করতে আপনি সাহস পাচ্ছেন না, সাহস কিন্তু বাড়বে, পরাক্রম শক্তি, পজিটিভ এনার্জি এগুলো বৃদ্ধি হবে। যাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ, ভাই বোনের সঙ্গে সম্পর্ক, ভাই বোনের সঙ্গে বন্ডিং কিন্তু ভালো হচ্ছে। যারা অনলাইনের কোনো কাজকর্ম করেন, কম্পিউটারে বসে কোনো কাজকর্ম করেন, ইউটিউব করেন, ফেসবুক করেন, তাদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন আপনাদের জীবনে শুভ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে আগামী ছেচল্লিশ দিনের জন্য। যারা ট্রান্সপোর্টের ব্যবসা করেন, যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, বা যারা ফাইন্যান্স রিলেটেড কিছু কাজকর্ম করেন, যারা মার্কেটিং ফিল্ডে কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু আগামী ছেচল্লিশ দিন অত্যন্ত শুভ হচ্ছে। কোন কোন দিক থেকে আপনাদেরকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে? গুরুজন ব্যক্তি বা অফিসের বস, ম্যানেজার বা যারা আপনার সিনিয়র রয়েছে, আপনার থেকে কিছু অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে। এই জায়গাটায় বিশেষভাবে সতর্ক থাকবেন। ইমোশনালি ব্ল্যাকমেল আপনি হতে পারেন। আপনার কথা বলার ধরন আগামী ছেচল্লিশ দিনের মধ্যে কিন্তু পাল্টে যাবে। মানুষ আপনার দ্বারা কিন্তু আকর্ষিত হবে। পিতা, গুরু, গুরুজন এদের থেকে আপনি কিন্তু সাপোর্ট পাবেন। এই ছেচল্লিশ দিনের মধ্যে কোনো ফিমেল গুরুর সন্ধানও কিন্তু আপনি পেতে পারেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী ছেচল্লিশ দিন অত্যন্ত ভাগ্য সহায় হচ্ছে। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী ছেচল্লিশ দিন কেমন যাবে আজকে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।